Hello friends, welcome back to my channel. শুভ নবমী তোমাদের সবাইকে। তো এখন বাজে দুপুর কটা জানি না, দুপুর দেড়টা বাজে এখন।
ভাই দেখো,
স্নান করে রেডি হয়ে গেছি। তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করিনি, এখন থেকে করলাম। সকালে কোনো কাজ ছিল না, উঠতে আমার লেট হয়ে গেছে। কালকে ঠাকুর দেখে এসে বৃষ্টিতে ভিজে ঘুমোতেও লেট, উঠতেও লেট হয়ে গেছে। আর সকালে তেমন কিছু কাজ ছিল না, কারণ আজকে আমাদের পুজো মণ্ডপে খাওয়া নেমন্তন্ন, মানে পুরো গ্রামবাসী। কালকেও খাওয়ার নেমন্তন্ন ছিল, কিন্তু তোমাদের তো আগেই জানিয়েছি কালকে যে কেন খাইনি। হ্যাঁ, তো আমরা খুব এনজয় করছি, আশা করি তোমরাও খুব এনজয় করছো। তো আজকে এখন দুপুর বারোটা থেকে, এই বারোটা না সরি দেড়টা থেকে আমার ব্লগটা শুরু করলাম। এরপরে আমরা কি করছি,
আর আজকে আমি ব্ল্যাকে পরি,
তো আমরা ব্ল্যাক ব্ল্যাক করার চেষ্টা করেছি। এটা এটা একটু নেভি ব্লু হয়ে গেছে।
আমার হেয়ার ব্যান্ড নেভি ব্লু হয়ে গেছে।
হ্যাঁ,
ব্ল্যাক ব্ল্যাক সবাইকে।
তো চলো তোমরাও চলো আমাদের সাথে।
তো যেহেতু বাড়ি থেকে বেশি দূর না মণ্ডপটা, তো আমরা একটু লেটেই যাই। লেটে যাই বলতে মানে গ্রামের সবাইকে যেহেতু এখানে ইনভাইট থাকে, তো এক দু ব্যাচ খাওয়ার পরে যাওয়ার চেষ্টা করি। তো দেখো অলরেডি কিন্তু খাওয়া বসে গেছে খেতে।
ভিডিও নিতে হবে তো। এই তো সুতোপাড়া খেয়ে গেছে,
বলুন, পূর্ব দিকের পরপর দুটো ব্যাচে লোক বসানো হবে, দুটো ব্যাচই উঠে যাবে। সামনের দিকে খালি আছে। সুরজবাবু আপনি সামনের দিকে চলে আসুন, দ্বিতীয় ব্যাচের সামনের দিকে চলে আসুন।
মনি চ ওদিকে। একটু দাদাকে নিয়ে নিস। সঞ্জুদের খাওয়া গেছে, নিয়ে আসো, তুলে নিয়ে আসো, যাও, আমি জায়গা রাখছি।
আমাদের পূর্ব দিকের প্রথম।
তো এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, খুব এনজয় করলাম। তো প্রত্যেক বছরই করা হয়। এখানে আমি তিন বছর তিন বছর হলো এসেছি, তো তিন বছরই এখানে খাওয়া দাওয়াটা বা এনজয়মেন্টটা খুব দারুণ হয়। তো প্রত্যেক দিন সন্ধেবেলায় তো জানালামই তোমাদের কিছু না কিছু অনুষ্ঠান এখানে থাকে, তো খুব মজা করি আমরা। তো এখানে দেখো প্রসাদে আমাদের দিয়েছিল পোলাও, আর দিয়েছিল তোমাদের আলুর দম, চাটনি, এসব যেগুলো প্রসাদ হয় খুব দারুণ হয়েছিল। এটা হচ্ছে বাসন্তী পোলাও, তো খুব টেস্টিও বানে, যেহেতু প্রসাদ, মায়ের প্রসাদ তো আরও বেশি ভালো লাগে। তো এখানে খেতে এসেই মানে ঠিক হলো যে এখন আমরা একটু বাইরে বেরোবো, না হলে কিন্তু আমরা ভেবেছিলাম যে সন্ধেবেলায় যাব। তো আমরা কোথায় যাচ্ছি, ঠাকুর দেখতে বা কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু যেহেতু একটা ভিডিওতে সব কিছু সম্ভব না, তার জন্য কিন্তু তোমাদের পরপর ভিডিওগুলো দেখতে হবে।
থাকি, সেই উৎসব শুরু হয়ে গেছে।
আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো। তো এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে।
সকল গ্রামবাসীর কাছে সংগঠনী সংঘের পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ করছি, এখনো যারা আমাদের ক্লাব।
তো এখানে এটা হচ্ছে মেয়ের প্লেট, চাটনি খাচ্ছে। তো চলো বাড়ি গিয়ে গুছিয়ে নেওয়া যাক।
ব্লগ হ্যাঁ। তো বন্ধুরা বলেছিলাম বিকালে যাব, কিন্তু এখনই প্রোগ্রাম হয়ে গেল খেতে গিয়ে,
কারণ একটা টাইমের পরে ঢুকতে দেয় না,
কারণ একটু যাবো বনগাঁ সাইডে, তো ওখানে আবার একটা টাইমের পরে ঢুকতে দেবে না।
নো এন্ট্রি, নো এন্ট্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তো গাড়ি নিয়ে ঢুকতে দেবে না, তো তার জন্য প্ল্যান হয়ে গেল।
একটু তাড়াতাড়ি বেরিয়ে
হ্যাঁ, বন্ধুদের সাথে প্ল্যান হয়ে গেল, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এই এখনই বেরোবো। এই হচ্ছে আমাদের নবমীর আউটফিট, দেখতে পারো উঠছে মুখ। তো চলো ঘুরে আসা যাক। আমি ঠিক করে না ইয়েও করতে পারিনি, পিনটা পিনটা করতে পারিনি, হারিয়ে এসেছে।
হুম করতে পারবি করে না
আমার এরকম আমি জানি তো এরকমই করে। না না দাঁড়ালে অসুবিধা হয়, দাঁড়ালেই গরম হয়।
তো আমরা পৌঁছানোর আগেই কিন্তু ওখানে আর কি প্রচণ্ড মেঘ করে এসেছিলো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে মেঘ, কালো মেঘটা এত সুন্দর লাগছে যে ভিডিও না করে পারলাম না। তো অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো সিনারি। তো কিছুক্ষণ যাওয়ার পরেই কিন্তু ঝমঝম করে বৃষ্টি নেমে গেছিলো। তো আমি তো ভেবেছিলাম যে যেতেই পারবো না, তাই দেখে কিন্তু মনটাও খারাপ হয়ে গেছিলো। তো এখানে দেখো আমরা একটা জায়গায় কিন্তু জায়গা পেয়ে গেছি।
আর বন্ধুরা এত দূর পৌঁছে নিয়ে এখন দেখো কি জোরে বৃষ্টি নেমেছে। আমরা এখন একটা ছাউনিতে এখানে দাঁড়িয়েছি, তাও জায়গা পেয়েছি ভালো।
হ্যাঁ,
তোমরা দেখো সূর্য কিন্তু আছে, এই যে কালো মেঘটা সরলেই আবার বেরোনোর চেষ্টা করব। তো এটাও একটা মজা, কি করা যাবে।
মনে বাবু
হ্যাঁ, এটা রিয়াল বৃষ্টি,
তো দেখো ওই সাইডে কিন্তু একটুও মেঘ নেই, এই যে কালো মেঘটা রয়েছে না,
এবার ব্যাক ক্যামেরা করে নাও, ব্যাক ক্যামেরা করে কিসে করে দেবা দেখা পাবে। এটা ফ্রন্ট ক্যামেরা হয়ে গেছে, সামনেটা দেখাও, ওটা দেখাও।
এটা রিয়াল বৃষ্টি রে,
এই তো থেমে যাচ্ছে। কই বৃষ্টি, এই যে থেমে
এটা রিয়াল বৃষ্টি রে। হ্যাঁ, এটা রিয়াল বৃষ্টি। আর ভাবলাম।
তো বৃষ্টি আবার পড়ছে।
তো বন্ধুরা, নবমীর পার্ট ওয়ান ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, কারণ অনেকটা বড় হয়ে যাবে। তো পরের ভিডিওটা দেখার জন্য তোমরা কন্টিনিউ আমার চ্যানেলটা দেখতে থাকো, কারণ না হলে কিন্তু মানে বুঝতে পারবে না যে কখন ভিডিও দিলাম। তো তার জন্য যাদের যাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশানটা অল করে দিও। তো অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি। তো নোটিফিকেশান অল থাকলে আমার ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পেয়ে যাবে। তো ভিডিওটার মতো আজকে এটুকুই, টাটা, বাই বাই।